হযরত আব্বাস ইবনে আবদুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী। নাম আবুল ফজল আব্বাস, পিতা আব্দুল মুত্তালিব, মাতা নাতিলা, মতান্তরে নাসিলা বিনতু খাব্বাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, তবে দুজন ছিলেন প্রায় সমবয়সী। ঐতিহাসিকদের ধারণা, সম্ভবত তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই বা তিন বছর আগে জন্মগ্রহণ করেছিলেন। ছোটবেলায় একবার তিনি হারিয়ে যান। মা মান্নত মানেন আব্বাস ফিরে এলে কাবায় রেশমি গিলাফ চড়াবেন। কিছুদিন পর তিনি সহি সালামতে ফিরে এলে অত্যন্ত জাঁকজমকের সাথে আব্দুল মুত্তালিব তার মানত পূরণ করেন। জাহিলি যুগে তিনি ছিলেন কুরাইশদের একজন প্রতাপশালী রইস। পুরুষানুক্রমে খানায় কাবার রক্ষণাবেক্ষণ ও হাজিদের পানি পান করানোর দায়িত্ব লাভ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়াত লাভ করলেন। মক্কায় প্রকাশ্যে তিনি তাওহীদের দাওয়াত দিতে লাগলেন। হযরত আব্বাস যদিও দীর্ঘদিন যাবৎ প্রকাশ্যে ইসলাম গ্রহণ করেননি, তবে তিনি এ দাওয়াতের অন্যতম পৃষ্ঠপোষক ছিলেন। এ কারণে মদিনার বাহাত্তর জন আনসার হজের মৌসুমে মক্কায় গিয়ে মিনার এক গোপনে শিবিরে যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনায় হিজরতের আহ্বান জানান এবং তার হাতে বায়াত গ্রহণ করেন, সেই গোপন বৈঠকেও হযরত আব্বাস ছিলেন। তখনও তিনি ইসলাম গ্রহণ করেননি। ইতিহাসের এ বায়াতকে আকাবার দ্বিতীয় শপথ বলা হয়। এ উপলক্ষে তিনি উপস্থিত মদিনাবাসীদের উদ্দেশ্যে প্রদত্ত এক ভাষণে বলেন, খাজরাজ কওমের লোকেরা, আপনাদের জানা আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় গোত্রের মধ্যে সম্মান ও মর্যাদার সাথেই আছেন। শত্রুর মোকাবেলায় সর্বক্ষণ আমরা তাকে হেফাজত করছি। এখন তিনি আপনাদের নিকট যেতে চান। যদি আপনারা জীবন পণ করে তাকে সহায়তা করতে পারেন তাহলেই খুবই ভালো কথা, অন্যথায় এখনই সাফ সাফ বলে দিন। জবাবে মদিনাবাসীগণ পরিপূর্ণ সহায়তার আশ্বাস দেন। এর অল্পকাল পরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করেন। মক্কার কুরাইশদের চাপের মুখে বাধ্য হয়ে তিনি কুরাইশ বাহিনীর সঙ্গে বদর যুদ্ধে যোগ দিয়েছিলেন। প্রকৃত অবস্থা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবহিত ছিলেন। যুদ্ধের সময় তিনি বলেছিলেন, আব্বাস বা বনু হাশিমের কেউ সামনে পড়ে গেলে তাদের হত্যা করবে না, কারণ তাদের জোরপূর্বক রণক্ষেত্রে আনা হয়েছে। বদর যুদ্ধের অন্যান্য কুরাইশ মুশরিকদের সাথে আব্বাস, আকিল ও নাওফিল ইবনে হারিস মুসলমানদের হাতে বন্দী হন। ঘটনাক্রমে আব্বাসকে এত শক্তভাবে বাঁধা হয় যে ব্যথায় তিনি কোঁকড়াতে থাকেন। তার সে কাঁকুনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের আরামের বিঘ্ন ঘটায়। একথা সাহাবা কেরাম অবগত হলে তারা আব্বাসের বাঁধন ঢিলা করে দেন। আব্বাসের ককানি বন্ধ করে দেওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, কাঁকুনি শোনা যায় না কেন? বলা হলো, বাঁধন ঢিলা করে দেওয়া হয়েছে। তখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিলেন, সকল বন্দির বাঁধন ঢিলা করে দাও।
বদরের যুদ্ধবন্দীদের কাছে অতিরিক্ত কাপড় ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে পরিধেয় বস্ত্র দিলেন। হযরত আব্বাস ছিলেন দীর্ঘদেহী। কোনো ব্যক্তির জামা তার গায়ে লাগছিল না। আব্বাসের মতো দীর্ঘদেহী ছিল মুনাফিক আবদুল্লাহ বিন উবাই। সে একটি জামা আব্বাসকে দান করে। এ কারণেই মুনাফিক হওয়া সত্ত্বেও আবদুল্লাহ বিন উবাইয়ের মৃত্যুর পর পুত্রের অনুরোধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের একটি জামা তার লাশের গায়ে পরানোর জন্য দান করেন। এভাবে তিনি চাচার প্রতি কৃত ইহসান পরিশোধ করেন। বদর যুদ্ধে কয়েদিদের মুক্তিপণ নিয়ে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত হল। আব্বাসের জননী ছিলেন মদিনার আনসার গোত্র খাজরাজের কন্যা। এ কারণে এ গোত্রের লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট নিবেদন করল, আব্বাস আমাদের ভাগ্নে, আমরা তার মুক্তিপণ মাফ করে দিচ্ছি। কিন্তু সাম্যের পরিপন্থী হওয়ায় এ প্রস্তাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গ্রহণযোগ্য হল না। পক্ষান্তরে আব্বাস সম্পদশালী ব্যক্তি হওয়ার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিকট মোটা অঙ্কের মুক্তিপণ দাবি করেন। আব্বাস এত বেশি অর্থ আদায়ে অক্ষমতা প্রকাশ করে বলেন, অন্তর থেকে আমি আগেই মুসলমান হয়েছিলাম, মুশরিকরা এই যুদ্ধে অংশ নিতে আমাকে বাধ্য করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অন্তরের অবস্থা আল্লাহ তাআলা জানেন। আপনার দাবি সত্য হলে আল্লাহ তার বিনিময় দেবেন, তবে বাহ্যিক অবস্থা বিচারে আপনাকে কোনো প্রকার সুবিধা দেওয়া যাবে না। আর মুক্তিপণ আদায় আপনার অক্ষমতা গ্রহণযোগ্য নয়, কারণ আমি জানি মক্কার উম্মুল ফজলের নিকট আপনি মোট মোটা অঙ্কের অর্থ রেখে এসেছেন। বিস্ময়ের সাথে আব্বাস বলে উঠলেন, আল্লাহর কসম, আমি ও উম্মুল ফজল ছাড়া আর কেউ এ অর্থের কথা জানে না। আমার নিশ্চিত বিশ্বাস আপনি আল্লাহর রসুল। অতঃপর তিনি নিজের ভ্রাতুষ্পুত্র আকিল ও নাওফিল ইবনে হারিসের পক্ষ থেকে মোটা অঙ্কের মুক্তিপণ আদায় করে মুক্তি লাভ করেন। আব্বাসের দীর্ঘ সময় মক্কায় অবস্থান করেন এবং প্রকাশ্যে ইসলাম গ্রহণের ঘোষণা না দেওয়ার পশ্চাতে একটা বিশেষ কারণ ছিল। তিনি সবসময় মক্কা থেকে কাফিরদের গতিবিধি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবহিত করতেন। তাছাড়া মক্কায় যেসব দুর্বল ঈমানের মুসলমান তখনও অবস্থান করছিলেন, তিনি তাদের ভরসাস্থল ছিলেন। এ কারণে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হিজরতের অনুমতি চাইলে তিনি বলেন, আপনি মক্কায় অবস্থান করবেন। যেভাবে আল্লাহ আমার উপর নবুয়াত সমাপ্ত করেছেন, তেমনি আপনার উপর হিজরত সমাপ্ত করবেন। মক্কা বিজয়ের কিছুদিন পূর্বে হযরত আব্বাস হিজরতের অনুমতি লাভ করেন। সপরিবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে হাজির হয়ে প্রকাশ্যে ইসলামের ঘোষণা দেন এবং স্থায়ীভাবে মদিনায় বসবাস শুরু করেন। তিনি মক্কা বিজয়ে অংশগ্রহণ করেছিলেন। হুনায়ন অভিযানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একই বাহনে আরোহী ছিলেন। তিনি বলেন, এ যুদ্ধে কাফিরদের জয় হলো এবং মুসলিম মুজাহিদরা বিক্ষিপ্ত হয়ে পড়ল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আব্বাস, তীরন্দাজদের আওয়াজ দাও। স্বভাবগতভাবেই আমি ছিলাম উচ্চকণ্ঠ। আহ্বান জানালাম, আইনা আসহাবুল সুমরা, তীরন্দাজরা কোথায়?
আমার এই আওয়াজে মুহূর্তের মধ্যে যুদ্ধের মোড় ঘুরে গেল। তায়েফ অবরোধ, তাবুক অভিযান এবং বিদায় হজেও তিনি অংশ নিয়েছিলেন। বিদায় হজ থেকে ফেরার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে পড়েন। দিন দিন অসুস্থতা বাড়তে থাকে। হযরত আলী, হযরত আব্বাস ও বনি হাশিমের অন্য লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবার দায়িত্ব পালন করতে থাকেন। ওফাতের দিন হযরত আলী বাড়ির বাইরে এলেন। লোকেরা জিজ্ঞেস করল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা কেমন? যেহেতু সে আগের দিনের থেকে কিছুটা উন্নত হয়েছিল, এ কারণে তিনি বললেন, আল্লাহর অনুগ্রহে একটু ভালো। কিন্তু হযরত আব্বাস ছিলেন অভিজ্ঞ ব্যক্তি। তিনি আলীর একটি হাত ধরে বললেন, তুমি কি মনে করছো, আল্লাহর কসম, তিন দিন ধরেই তোমরা গোলামি করতে শুরু করবে। আমি দিব্যি চোখে দেখতে পাচ্ছি এ রোগে অল্প দিনের মধ্যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করবেন। আমি আব্দুল মুত্তালিব খানদানের লোকদের চেহারা দেখেই তাদের মৃত্যু আন্দাজ করতে পারি। ওই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল করেন। হযরত আলী ও বনি হাশিমের অন্যান্যরা সহযোগিতা করে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তার দাফন কাফনের ব্যবস্থা করেন। যেহেতু তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত চাচা এবং বনি হাশিমের বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, এ কারণে বহিরাগত লোকেরা তার নিকট এসে শোক ও সমবেদনা প্রকাশ করতে থাকে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাসকে খুব সম্মান করতেন। তার সামান্য কষ্টে তিনি দারুণ দুঃখ পেতেন। একবার কুরাইশদের একটি আচরণ সম্পর্কে হযরত আব্বাস অভিযোগ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত উত্তেজিত হয়ে বললেন, সেই সত্তার শপথ যার হাতে আমার জীবন, যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের কে আপনাদের ভালোবাসে না তার অন্তরে ঈমানের নূর থাকবে না। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বৈঠকে আবু বকর ও উমর রাদিয়াল্লাহু তাআলার সাথে কথা বলছিলেন। এমন সময় আব্বাস উপস্থিত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিজের ও আবু বকরের মাঝখানে বসালেন এবং কণ্ঠস্বর একটু নিচু করে কথা বলতে লাগলেন। আব্বাস চলে যাওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এমনটি করার কারণ জিজ্ঞাসা করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মর্যাদাবান ব্যক্তিই পারে মর্যাদাবান ব্যক্তির মর্যাদা দিতে। তিনি আরও বলেন, জিব্রাইল আমাকে বলেছে, আব্বাস উপস্থিত হলে আমি যেন আমার স্বর নিচু করি, যেমন আমার সামনে তোমাদের স্বর নিচু করার নির্দেশ তিনি দিয়েছেন।